ব্যালট পেপারগুলো ভাঁজ করা ছিল না, খোলা ছিল।
আপনি ওইটা ওই সাইডে আগান, ওই সাইডে আগান।
একজন ভোটার যিনি ভোট দেন তিনি সিল মেরে এরপরে ভাঁজ করে ওই বক্সের মধ্যে ঢোকান।
ভাই, আর উঁচু করার অপশন নাই, এদিকে এই মোবাইল আছে ভাই, কি করবেন বলেন?
অথচ এইবার দেখেন সেগুলো কিন্তু হয়নি। এই যে ভোট এবার হয়নি, সেটি কিন্তু এই নির্বাচন কমিশনাররা যে বক্তব্য দিয়েছেন, কখনো 27%, কখনো 28%, কখনো 40%, কখনো 41%।
আপনি মোবাইলটা ঘুরাই দেন, মোবাইলটা ঘুরাই দেন, মোবাইলটা ঘুরাইয়া এটা নিচে দিকে দেন। হইব না।
অর্থাৎ তাদের কথার মধ্যে ঠিক নাই। মানুষ যখন চুরি করে একটি চুরি করার চিহ্ন রেখে যায়। এই সরকার নির্বাচন কমিশনের সহযোগিতায় চুরি করেছে, জালিয়াতি করেছে, তার চিহ্ন কিন্তু তারা রেখে গিয়েছে।
আপনি একটু কষ্ট করে হালকা এটা ডাউন করেন, এটা ডাউন করে
সুতরাং যারা ভোট জালিয়াতি করে, জনগণের সাথে ধোঁকাবাজি করে, যারা ভারতের তাবেদার হয়ে আজকে বাংলাদেশের জনগণকে দমন পীড়ন করতে চায়, সেই সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। এই সরকারকে গদি থেকে নামাতে হবে। এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসে নাই। সুতরাং আমাদেরকে আবারও আমাদের হাতে বাঁশের লাঠি তুলে নিতে হবে। এর কোনো বিকল্প নাই। আমি গত পরশুদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ শুনছিলাম, সেখানে তিনি যখন বক্তব্য দিচ্ছেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে উত্তাল জনতা যখন বঙ্গবন্ধু বক্তব্য দিচ্ছেন, তখন এদেশের বাঙালিরা, এদেশের ছাত্র সমাজ তারা বাঁশের লাঠি উঁচু করে ধরছে। যুদ্ধ কি অস্ত্র ছাড়া হয়েছিল? যুদ্ধ কিন্তু অস্ত্র ছাড়া হয় নাই। যতটুকু সক্ষমতা ছিল সেই সামর্থ্য অনুযায়ী আমরা কিন্তু প্রতিরোধ করেছি, প্রতিবাদ করেছি এবং আমাদের ওই সময়কার বন্ধু রাষ্ট্রগুলো এমনকি ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। ঠিক একইভাবে এখন আমাদের সক্ষমতা অনুযায়ী সংগ্রাম গড়ে তুলতে হবে। আমি একটু আগে আসার সময় একটি নিউজ পড়ছিলাম, এই যে মায়ানমারে সেখানে জাতি গোষ্ঠীগুলো সশস্ত্র সংগ্রাম করছে। তারা প্রথমের দিকে যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়েছিল যে তারা কি করে, কিন্তু যখন দেখলো যে আসলে যুক্তরাষ্ট্র ওইভাবে কিছু করতে পারছে না, তখন এই জাতি গোষ্ঠীগুলো তারা সিদ্ধান্ত নিল যে আমাদের সংগ্রাম আমাদেরকেই করতে হবে, আমাদের স্বাধীনতা আমাদেরকেই রক্ষা করতে হবে, আমাদের গণতন্ত্র আমাদেরকেই ফিরিয়ে আনতে হবে। এখন সেখানে সশস্ত্র সংগ্রাম চলছে এবং জান্তা সরকার এখন কিন্তু পিছু হটছে। আমাদের করণীয় কি? আমরাও ধরে নিয়েছিলাম যেহেতু নির্বাচনের আগে আমেরিকা, ইউরোপ, জাতিসংঘ তারা বেশ অনেক গণতন্ত্রের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে কথা বলছিল, মানবাধিকারের পক্ষে কথা বলছিল। আমরা ধরে নিয়েছিলাম যে নির্বাচনের আগে তারা হয়তো গণতন্ত্রের পক্ষে আরো সোচ্চার হবে, কিন্তু আমরা তাদেরকে সেই পদক্ষেপ নিতে দেখি নাই। এমনকি নির্বাচনের পরেও এদেশের মানুষ যখন কথা বলতে পারছে না, এদেশের ভিন্ন মতের মানুষ যখন রাজপথে নামতে পারছে না, আমরা যাদের দিকে তাকিয়েছিলাম তারা কিন্তু কিছু করে নাই। সুতরাং ওই যে জাতিগোষ্ঠী যারা সংগ্রাম করছে তাদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এদেশের তরুণ, ছাত্র, যুবক, বৃদ্ধ, আবাল বনিতা যারাই রয়েছে, আমাদেরকেও সংগ্রাম করতে হবে। আজকে যদি শেখ হাসিনা পদত্যাগ না করে, যদি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না দেয়, তাহলে এই বাংলাদেশেও কিন্তু সংগ্রাম শুরু হবে। আমরা যে কারণে বলছি, বাংলাদেশের পরিস্থিতি খারাপ হওয়ার আগে আপনি পদত্যাগ করেন, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আলোচনায় বসুন, সংলাপে বসুন, দেশকে বাঁচান, জাতিকে বাঁচান। কিন্তু আমাদের কথা তার কর্ণকুহরে ঢুকছে না। তিনি ক্ষমতার মোহ তাকে পেয়ে বসেছে। যেমনি ভাবে দেশ স্বাধীনের পরে বাংলাদেশে বাকশাল ওয়ান কায়েম করা হয়েছিল, ঠিক একইভাবে জাস্ট ধরনটা পাল্টেছে। ওই সময় সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, দলগুলোকে ভ্যানিশ করে শুধুমাত্র একটি দল গঠন করা হয়েছিল। এখন যেটি করা হয়েছে, গণতন্ত্রের লেবাসে এখন তারা স্বৈরতন্ত্র, ফেসিবাদতন্ত্র বাংলাদেশে কায়েম করেছে। এখন দেখবেন যে বড় দলগুলো, বিএনপি, জামাত সহ বড় দলগুলো, সেগুলোকে সভা সমাবেশ যখন নির্বাচনের সামনে করতে দিল না, আমাদের মতন ছোট মাঝারি দলগুলোকে ওইভাবে বাধা দেয়নি। অর্থাৎ এই সরকার একটি কৌশল নিয়েছে বিদেশিদেরকে দেখানোর জন্য যে বাংলাদেশে তো গণতন্ত্র আছে, কিন্তু বড় দলগুলো যাদের দিকে জনগণ চেয়ে থাকে, তারা যদি সংগ্রাম না করতে পারে, তারা যদি সভা সমাবেশ না করতে পারে, তাহলে কি ওই সংগ্রাম সফল হবে? যে কারণে এই সরকার একটি কৌশল নিয়েছে, ছোট দলগুলো, মাঝারি দলগুলো যত পারে তত চিল্লাক, কিন্তু বড় দল বিএনপি, জামাত সহ যারা রয়েছে তাদেরকে মাঠে নামতে দেওয়া যাবে না। সুতরাং আজকে জামাত ফবিয়া বা বিএনপি জামাতকে নিয়ে হুমায়ুন কাদের যে ধরনের কথা বলছে আপনারা শুনেছেন, তিনি বলছেন যে জামাত বিএনপিকে রুখে দিতে হবে। আমরা তো দেখছি, এই যে এখানে দেখেন কয়েকজন রিক্সা চালক যারা প্রতিনিয়ত আমরা ডাকি না, তারপরে আমাদের সমাবেশের কথা শুনে যেখানে প্রোগ্রাম করি তারা চলে যায়। আজকে জনগণ জেগে উঠেছে, আজকে উত্তাল জনতার এই স্রোতে আজকে আওয়ামী লীগ ইনশাআল্লাহ হারিয়ে যাবে। সুতরাং আজকে আমাদেরকে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। বিদেশিরা কি করবে না করবে সেদিক দিকে আমাদের তাকিয়ে থাকলে চলবে না, আমাদের সংগ্রাম আমাদের করতে হবে। শেখ হাসিনা সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় ঘটাতে হবে। এবং এর জন্য আমি এখানে বিএনপির শীর্ষ নেতা ডক্টর আব্দুল মঈন খান রয়েছেন, তার প্রতি দত্ত আহ্বান জানাবো, আপনার আন্দোলন সংগ্রামের ডাক দেন, গণ অধিকার পরিষদের তরুণ নেতৃত্ব আপনাদের সাথে রয়েছে। আমরা সংগ্রাম করতে চাই, আমরা নেতৃত্ব দিতে চাই, গণ অভ্যুত্থান সৃষ্টি করতে চাই। আমরা দৃঢ় বিশ্বাস করি গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হবে। এদেশের ছাত্র সমাজ যেমনি ভাবে 2018 সালে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলনে নেমে এসেছিল, আমরা তাদের প্রতি আবার আহ্বান জানাই, আজকে মানুষের পেটে ক্ষুধা, আজকে প্রত্যেকটা নিত্য পণ্যের দাম বাড়ছে, আজকে বাজারে আগুন ধরেছে, আজকে মূল্যস্ফীতি বেড়েছে। সুতরাং আপনারা রাজপথে নামুন, দেশ এবং জাতিকে বাঁচান। ওই যে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, ওই বিভ্রান্তের মধ্যে ট্রান্সজেন্ডার ইস্যু, সমকামিতা ইস্যু, বিভিন্ন ইস্যু এখন আমাদের সামনে আনছে। ওই ইস্যুর মধ্যে আমাদের টিস্যু হলে হবে না, আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন, গণতান্ত্রিক সংগ্রাম, এই সংগ্রামের দিকে আমাদের ফোকাস দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
ভাই, আপনার এটা একটু পিছিয়ে নেন, আমি ওই সামনে বসেন, সামনে সামনে।
ধন্যবাদ জনাব রাশেদ খান ভাইকে, অত্যন্ত প্রাসঙ্গিক বিষয়ে বক্তব্য উপস্থাপন করেছেন। সুপ্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর জনাবা দিলারা চৌধুরী, যিনি আমাদের পেশাজীবী অধিকার পরিষদের দুই একটা ছাড়া প্রায় সকল প্রোগ্রামে তিনি এসেছেন।
দরকার।
তিনি আমাদেরকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। তিনিও স্বপ্ন দেখেন এ দেশ একটি উদার গণতান্ত্রিক দেশ হবে, এদেশের মানুষ তার হারানো অধিকার ফিরে পাবে, এদেশ থেকে যে গণতন্ত্র অপহত হয়েছে সে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে, তিনিও সে স্বপ্ন দেখেন। দীর্ঘদিন যাবৎ তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, দেশের বাইরে ছিলেন। শুধুমাত্র আমাদের ভালোবাসায় এই দেশ জাতির প্রয়োজনে এই ক্রাইসিস মুহূর্তেও শারীরিক অসুস্থতা নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের প্রোগ্রাম থেকে করতালির মাধ্যমে আমরা তাকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত মহাসচিব, সম্মিলিত পেশাজীবী পরিষদের শ্রদ্ধাভাজন সদস্য সচিব সাংবাদিক কাদের গনি চৌধুরী। সাংবাদিক কাদের গনি চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের সভাপতি জাফর মাহমুদ, আজকের প্রধান অতিথি। ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই চলছে সেই লড়াইয়ে যে নেতৃত্ব দিয়ে আছেন সব্যসাচী রাজনীতিক, আর্থিক রাজনীতিক, সাবেক সমন্বয়মন্ত্রী, bnp স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডক্টর আব্দুল মুঈদ খান উপস্থিত আছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাষ্ট্রবিজ্ঞানী। এই সময়ে একটা মানবিক বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য, ভোট অধিকারের জন্য নিজের বিবেককে বন্দী না রেখে সত্যটাকে নিয়ে জড়িয়ে ধরছেন বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী প্রফেসর ডক্টর দিলারা চৌধুরী। উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সভাপতি তরুণ তুর্কি ফ্যাসিবাদ যখন জেঁকে বসেছে, সেই সময় এই তরুণ সমাজকে উদ্বুদ্ধ করে তিনি গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করছেন। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে বারবার নির্যাতনের শিকার হয়েছেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর উপস্থিত আছেন, সাবেক রাষ্ট্রদূত জনাব শাহিদুল ইসলাম, গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি এ সময় রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটি স্বাধীন বাংলাদেশের জন্য লড়াই করছেন। রাশেদ খান, একটু আগে যার বক্তব্য শুনেছি, জাতীয় পার্টির মহাসচিব, এক সময়ের তুখোড় ছাত্রনেতা, যুবনেতা, সাবেক সংসদ সদস্য, সদ্য কারামুক্ত আহসান হাবিব লিঙ্কন, গণ অধিকার পরিষদের যুগ্ম সম্পাদক হাসান আল মামুন এবং আজকে অনুষ্ঠানের সঞ্চালক নিজামুদ্দিন সহ সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য বেশি দিব না, রাশেদ সুন্দর করে বলেছেন, লিঙ্কন ভাই অত্যন্ত চমৎকার করে বলেছেন। বাংলাদেশে কি এখন গণতন্ত্র আছে? বাংলাদেশে বাক স্বাধীনতা আছে? সংবাদপত্রের স্বাধীনতা আছে? আছে, ততটুকু আছে যতটুকু সরকারের পক্ষে যায়। সত্যিকার অর্থে যদি বলি, বাংলাদেশের গণতন্ত্র এখন লাইফ সাপোর্টে। এটা যে কখনো মৃত্যু হয় আল্লাহ জানে। গণতন্ত্রের এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, ক্ষমতা এখন এক দল থেকে এক ব্যক্তির হাতে কুক্ষিগত হয়ে গেছে, দলের হাতেও নেই, এক ব্যক্তির হাতে চলে গেছে, যা একটা জাতিকে গভীর অন্ধকারের দিকে, আরো যদি মুদ্রার কথা বলি, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমরা এখন টের পাচ্ছি না। এখানে নির্বাচনের কথা বলা হয়েছে। আমি যদি কদিন আগে যে ভুয়া একটা নির্বাচন হয়েছে, আমি নির্বাচন সেটা সম্পর্কে বলি। আওয়ামী লীগ জিতেছে 222টিতে, আর 62 আসনে জিতেছে বিদ্রোহীরা, যাদের মধ্যে 58 জন আজীবন আওয়ামী লীগ করেছেন, ছাত্রলীগ করেছেন, এবং তাদের এই নির্বাচনে প্রার্থী হওয়ার ব্যাপারে ওদের দল সম্মতি দিচ্ছে, তাদের দলের সম্মতি দিয়ে তোমরা ভোট করো।
এছাড়া আওয়ামী লীগের আশীর্বাদে 11টি আসনে জিতেছে জাতীয় পার্টি, এটা আওয়ামী লীগের ভিডিও। সার্বিক পরিস্থিতিতে নিজেদের প্রতীক বাদ দিয়ে নৌকা নিয়ে নির্বাচন করে দুটি আসনে জিতেছে 14 জনের জোটের নেতারা। অর্থাৎ 300 আসনের মধ্যে 298টি যে রেজাল্ট ছিল, সেখানে আওয়ামী লীগ বা তাদের অনুমোদিত আশীর্বাদ পুষ্টরা জিতেছে 293টিতে। এই যে অবস্থা তৈরি হয়েছে, এটা একদলীয় শাসন ছাড়া আর কি নামে আমরা অভিহিত করতে পারি? অর্থাৎ বাংলাদেশ এখন একদলীয় শাসনে পরিণত হয়েছে, আর কোনো দল নেই, যেটা স্বাধীনতার পর 73 নির্বাচনে শেখ মুজিব করেছিল, সেম অবস্থা আজকে। 7 জানুয়ারিতে আপনি নির্বাচন হয়েছে, আপনাকে ভোট দিয়েছেন এখানে? আমার তো মনে হয় না 7 জানুয়ারি কোনো নির্বাচন হয়নি, ক্ষমতা দখল হয়েছে। নির্বাচনের নাম দিয়ে ক্ষমতাটা দখল করে নিয়েছে। আর্মিকে ব্যবহার করে, র্যাবকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে, আদালতকে ব্যবহার করে, জনগণকে জিম্মি করে, বিরোধী দলের শীর্ষ নেতাদেরকে কারাবন্দী করে, চায়না, ভারত, রাশিয়া প্রত্যক্ষ মদদে সেদিন আমাদের রাষ্ট্রটাই দখল হয়ে গেছে। এটা হলো বাস্তবতা। এটাকে আমরা নির্বাচন বলি কীভাবে? কোন নির্বাচন দুনিয়ার কেউ বলে না। এই যে নির্বাচনটা যেটা হয়ে গেল, ডেমে নির্বাচন, যারা সংসদ সদস্য যাদেরকে বানানো হয়েছে, 2-3 জন ছাড়া এমন কোন সদস্য নেই যিনি কোনো না কোনোভাবে শেখ হাসিনার কাছে দায়বদ্ধ নন। একজন, তিনজন, দুই থেকে তিনজন পাবেন, এখানে একজন পাবেন না, ওদেরকে পাবেন না, সবাই তার হাসিনার কাছে দায়বদ্ধ। দীর্ঘদিন ধরে যে সংসদকে আমরা রাবার স্ট্যাম্প ছাড়া আর কিছুই ছিল না বলতাম, সেই সংসদ এখন আওয়ামী লীগ ছাড়া অন্য কোন দলের প্রতিনিধিত্ব থাকছে না। অর্থাৎ এখানে শেখ হাসিনার কণ্ঠ ছাড়া আর কোনো কণ্ঠ উচ্চারিত হবে না, উনি যা চাইবেন তাই হবে। এমন এক আজব গণতন্ত্র আজ আমরা উপভোগ করছি, যেখানে বিরোধী দলের নেতা কে হবেন সেই সিদ্ধান্ত শেখ হাসিনার কাছ থেকে আসছে, যেটা লিঙ্কন ভাই একটু করে ইঙ্গিত দিয়েছেন। অবাক হয়, আজব গণতন্ত্র, বিরোধী দলের নেতা কে হবেন সেটা শেখ হাসিনা ঠিক করে দিচ্ছে। ফলে সংসদ আজ সম্পূর্ণ শেখ হাসিনার একক ইচ্ছাধীন হয়ে পড়েছে, গণতন্ত্র আর নেই।
এক ব্যক্তির কাছে। গণতন্ত্রকে আজকে ভেন্টিলেশনে পাঠানো হয়েছে, যেখানে এই অক্সিজেনের নিয়ন্ত্রণ থাকলো একজনের হাতে, তিনি দখলদার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের মানুষ আমাদের সবাইকে ভেন্টিলেশনে আমরা আর অক্সিজেন থাকলেও বাঁচতে পারে, সে অক্সিজেনটা কার হাতে? ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে। দেশটাকে এমনি এক দুর্বিষহ অবস্থায় আজকে নিয়ে গেছে। আলোচনা অনেক হয়েছে এখানে। এখানে শেখ হাসিনা এগুলো করছেন কাদেরকে আদর্শ হিসেবে নিয়েছেন? চায়নাকে। যে চায়নায় বাক স্বাধীনতা নেই, আমাদের রাষ্ট্রবিজ্ঞানী আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আপাত বলবেন, যেখানে গণমাধ্যমের স্বাধীন, গণমাধ্যম একটা শব্দ সরকার ইচ্ছার বাইরে লিখতে পারে না, যেখানে মত প্রকাশের কোনো অধিকার নেই চায়নায়, বিরোধী মতের লোকজনকে দুর্নীতির দায় জেলে পোড়া হয়, নিখোঁজ হয়ে যাচ্ছে অনেকে, যেটা হাসিনা করছেন। যে আদর্শ, ওই চায়নার আদর্শ হাসিনার আদর্শের মধ্যে কোনো পার্থক্য নেই। যে কথাটি রাশেদ বলছে আমি বলি, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার জন্য, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হওয়ার জন্য, বাংলাদেশকে আজকে গুম রাজ্যে পরিণত করার জন্য চীন, ভারত এবং রাশিয়া বহুলাংশে দায়ী। তাদের ভূমিকা পুরোপুরি গণতন্ত্র পরিপন্থী। আমরা তাদের কাছে বাংলাদেশ মানুষের আশা করিনি, সারা বিশ্ব আশা করেনি। হাসিনা আরেকটি আদর্শকে ধারণ করেন, সেটা হলো পুতিনের আদর্শ, রাশিয়ার। পুতিন দেশে নির্বাচিত হন 2000 সালে। তখন রাশিয়ার প্রেসিডেন্টের মেয়াদ ছিল 4 বছর। রাশিয়ার সংবিধানের নিয়ম হলো দুইবারের বেশি কেউ প্রেসিডেন্ট পদে থাকতে পারেন না। 2008 সালে দ্বিতীয়বার মেয়াদ শেষ হলে পুতিন তার ক্ষমতা ছাড়তে চাইলেন না। তিনি কৌশল অবলম্বন করলেন, একটা কলা গাছকে তিনি প্রেসিডেন্ট বানিয়ে দিলেন। তিনি যে কায়দাটা করলেন, দমিত্রি নামে 43 বছরের এক যুবককে প্রেসিডেন্ট বানিয়ে দিলেন আর সরকার প্রধান হিসেবে সবকিছু চালালেন তিনি। দুইবারের পর তো আবার সুযোগ হয়ে গেল, আবার তিনি ক্ষমতা দখল করে আবার তিনি রয়ে গেলেন। ওই আদর্শটাই আজকে শেখ হাসিনা ভিন্নভাবে অবলম্বন করছে, অর্থাৎ গণতন্ত্রহীন চায়না, গণতন্ত্রের রাশিয়ার আদর্শকে আজকে ধারণ করে শেখ হাসিনা ফ্যাসিস্ট থেকে মহা ফ্যাসিস্ট হয়ে উঠেছে।
বেশি কথা বলবো না, আমাদের সম্মানিত বিশেষজ্ঞরা বলবেন। আমি শুধু এটুকু বলি, আসলে গণতন্ত্রহীনতার এই সময় আমাদের কি চুপ করে বসে থাকা উচিত হবে? বিশেষ করে পেশাজীবীদের, জাতির প্রতিটা সংকটকালে সবচেয়ে বেশি সামনে এগিয়ে এসেছেন। যখন রাজনীতিরা কথা বলতে পারেননি, মানুষকে আটকে দেওয়া হয়েছিল, তখন পেশাজীবীরা সামনে এগিয়ে এসেছে। আজকে আমি মনে করি আমরা যারা পেশাজীবী, আমাদের দায়িত্ব অনেক বেশি, রুখে দাঁড়াতে হবে আমাদেরকে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা পাঠযোগ্য বাংলাদেশ আমাদেরকে রেখে যেতে হবে। আমাদের একটা মানবিক বাংলাদেশ আমাদেরকে রেখে যেতে হবে। কারণ 30 লাখ শহীদের উত্তরসূরি আমরা, যারা বুকের রক্ত ঢেলে দিয়ে এই দেশটি আমাদের জন্য রেখে গেছেন। যদি আমরা সে 30 লাখ শহীদের উত্তরসূরি হই, আমাদের আর নীরব থাকার সুযোগ নেই। যার যার অবস্থান থেকে আজকে আমাদের প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। বাঁচার পথ এখানে যে বলেছেন, আমাদের যে ভাবনা নাগরিক সমাজের মুক্তির একটি পথ, সেটি হচ্ছে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোট দিয়ে তাদের পছন্দ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা। আর সেটি না হয়, সেটি যদি সম্ভব না হয়, বিপ্লব, যেটা রাশেদ বলে গেছেন, বিপ্লব কখনো গোলাপের পাপড়ি ছিটিয়ে হয় না। বিপ্লব হয় যুদ্ধের মধ্য দিয়ে, সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে। সেই ত্যাগের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এতটুকু বলি, বাংলাদেশের বিজয় বাংলাদেশের মানুষের বিজয় হবে, হাসিনার পতন হবেই, হতেই হবে।